মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানার কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন সুন্না ভিত্তিক কতটুকু সঠিক কথাটি টি শার্ট পরে কি নামাজ পড়া যাবে একই গুনা বারবার হয়ে গেলে করণীয় কি কোরআন শরীফ তেলাত করার সময় দুই পা গুটিয়ে বসে তেলাত করতে পারবো কিনা নবী সাল্লাহিসাল্লামকে মৃত বলা কি গুনা মহিলাদের হায়াজের সময় কি কোরআন তেলাওয়াত করতে পারবে বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কিনা গিবতের গুনা থেকে মুক্তির উপায় কি বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি দাসবি দিয়ে জিকির করা কি জান্নাত জাহান আপনি প্রশ্ন করেছেন কোরআন শরীফ তেলাওয়াত করার সময় দুই পা গুটিয়ে বসে তালাত করতে পারবো কিনা পারবেন কোনো অসুবিধা নেই কোরআন শরীফ তেলাওয়াত করার সময় আপনাকে দোজানো হয়ে মাটি সালাতের সময় যেভাবে বসেন সেভাবে বসতে হবে এমন কোনো শর্ত নাই আপনি ইচ্ছা করলে আসন দিয়ে বসতে পারেন বা অন্য কোনো ভাবেও বসতে পারেন অসুবিধা নেই কোরআনের প্রতি অসম্মান প্রদর্শন না হয় এরকম কিছু হলেই চলবে ইচ্ছাকৃতভাবে কিন্তু আপনি আরাম করে বসাতে কোনো সমস্যা নাই কোরআন কোথাও নিশ্চিত করা হয়নি আরো তিতাস আপনি জানতেছেন মাস্তু দোয়া আয়াতুল কুরসি তিনকুল ইত্যাদি পাঠ করলে আউজ ইসমিল্লা না পড়লে গুণা হবে কিনা ভাই মাসনুন দোয়ার শুরুতে পড়ার দরকার নেই কারণ দোয়াগুলাই হলো আল্লাহর জিকির সরাসরি আউজল্লাহ বলার উদ্দেশ্য আল্লাহ জিকির করা তাছাড়া করোনা থেকে কোথাও আমাদেরকে দোয়াগুলোর আগে ইসলাম পড়ার কথা বলা হয়নি আজ কথা বলা হয়নি আল্লাহ সোমাতাল্লাহ এরকম করেননি কোরআনের ব্যাপারে শুধু বলা হয়েছে আল্লাহ সহ বলেছেন করাতল কোরআদা করাতল কোরআন ফাস্ত আজবুল্লাহ নিশ্চিত অরজিম যখন কোরআন পড়বে তখন আউজল্লাহ পড়বে আর নবী সাল্লাহ আলু আসল্লা প্রত্যেকটা সুরার আগে বিসমিল্লা পড়েছেন সেইভাবে আমরা সুরের আগে যখন পড়ব তখন আউ বিসমিল্লা পড়ব আর তেলাও যখন শুরু করব প্রথমে তখন আউজুল্লাহ পড়ব এবং সুরা শুরু হলে বিসমিল্লাও পড়বো যদি সুরা শুরু না হয় মাসখান হয় তাহলে শুধু আউজুল্লাহ পড়ব যেহেতু শুধু আউজুল্লাহ করার নির্দেশ করা হয়েছে কিন্তু যুগির আজকের শুরুতে আউজুল্লাহ পড়ার কথা বলা হয়নি দূরদের শুরুতে বলা হয় যদি আমরা সেগুলো পড়ব না আর সকাল সন্ধ্যা আজকার যেগুলো পড়ব সেগুলো যখন শুরুতে পড়ব আয়তুল কুরসি অথবা তিনকুল তখন অবশ্যই আমরা আউজুল্লাহ বিসমুল্লাহ নিয়ম অনুযায়ী সেখানেও পড়ব কারণ এগুলো কোরআনের আয়াত যদিও জিক্রি সাহেব পড়া হচ্ছে গুলশান আসা আশা আপনি জানতে চাইছেন নবী সাল্লাহিসাল্লামকে মৃত বলা কি গুনা বোন গুলশান রসুল করিম সাল্লাহিসাল্লামকে মৃত বলা এটা গুনা নয় আল্লাহ সুমাতাল্লাহ নিজে বলেছেন ইন্নাকা মাইয়েতুন ওয়া ইন্নাহু মাইয়েতুন ইন্নাকা মাইয়েতুর অর্থ হলো নিশ্চয় আপনি মাইয়েত মাইয়েত মানে কি মৃত বা মরণশীল তো নবী সাল্লাহামকে আল্লাহ সহাতলা যদি মরণশীল বলতে পারেন বলতে পারেন তো আমরা মৃত বলতে অসুবিধা কোথায় হ্যাঁ সালাম তারা আলমে বার্জাকে বিশেষ হায়াত উপভোগ করেন যেটা একেবারে আমাদের মতো জীবন জীবনযাপন করা বা স্বাভাবিক জীবন আপনার কি বলে স্বাভাবিকভাবে আমরা যে জীবনযাপন করি দুনিয়াতে সেরকম জীবনযাপন না একটা বিশেষ হায়াত তারা উপভোগ করেন সেই অর্থে আপনার বলা যেতে পারে তারা একটা বিশেষ হায়াত ভোগ করছেন কিন্তু মৃত বলা যাবে না ব্যাপারটি সেরকম নাল নিজেই বলেছেন তাহলে কেন আপনি বলতে পারবেন না আর তাছাড়া তার মৃত্যুবরণ করেছেন অতএব তাদেরকে মৃত্যুবরণ না করলে আমরা কবরের নিচে কেন রেখে দিলাম এই শিলু আপনি জানতে চেয়েছেন মহিলাদের হায়াজের সময় কি কোরান তেলাওয়াত করতে পারবে বোন শিলু এটা নিয়ে ওলামায়ক এরমের মধ্যে মতো পার্থক্য রয়েছে অনেক কোলা বলেছেন কোরআন তেলাওয়াত মাসিক অবস্থায় মা বোনরা করতে পারবেন কারণ কোরআনে করিমের এই রসুলের করিম সু হাদিসের কোথায় স্পষ্ট করে নিষেধাজ্ঞা বর্ণিত হয়নি মহিলা সাহাবিরা অনেকেই ছিলেন কিন্তু কোনো জায়গায় নিষেধ করেছেন স্পষ্টভাবে জানা যায়নি হায়জ অবস্থায় মাসিক অবস্থায় তফ করতে পারবেন না এবং সিয়াম করতে পারবেন না এর বাইরে স্বামী স্ত্রীর সবাস করতে পারবেন না সবকিছু করতে পারবেন কারণ নিষেধ নেই আবার এর বিপরীতে কোনো কোনো আসার দ্বারা নিষেধাজ্ঞার প্রমাণ করে থাকেন অনেক লমায়করাম তারা বলেন যে পড়া যাবে না এই মতটা বরং জমহুরের মত অর্থাৎ পড়া যাবে না তো এই জন্য না পড়ে আপনি যদি তেলাওয়াত শুনেন সেটা হবে সবচেয়ে নিরাপদ আর যদি আপনি হাফেজা হন হেফজের ছাত্রী হন অথবা কোরআন মুখস্থ আছে আপনার সে অংশ ভুলে যাবেন মনে হয় যদি আপনি নিয়মিত আপনার পিরিয়ডের সময়টা বাদ দেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিশেষ ওজোরের কারণে জায়জ হতে পারে ইনশাল্লাহ আবিদিনা কিন্তু নিরাপদ হলো না তেলাওয়াত করে এই টাইমটাতে শোনা যদিও দৈলের দিক থেকে বেশি শক্তিশালী মনে হয় প্রথম মতটাকে কিন্তু নিরাপদ হলো দ্বিতীয় মতটা বিধায় না তেলাওয়াত করে শোনাটাই উচিত এবং বেশি উত্তম রানা সিদ্দিক জানতে চেয়েছেন বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে কি না রানা বাজারে ড্রেসিং করা মুরগি খাওয়া যাবে তবে না খাইলে ভালো ঝামেলামুক্ত অনেক ওলামা রাম নিষেধ করেন এই জন্য তারা বলেন যে যে পানিতে চুবানো হয় ড্রেসিং করার জন্য সেই পানিটাতে যখন চুবানো হয় নারী যদি ভিতরে থাকে তাহলে সিদ্ধ গরম পানিতে ওটা চুবানো হলে ওই নাপাক যেগুলো নাড়িবুড়িতে আছে পায়খানা ইত্যাদি সেগুলো গোস্তের সাথে মিশে যেতে পারে এই জন্য নিষেধ করেন আসলে এত অল্প সময়ের জন্য যে চুবানো হয় কয়েক সেকেন্ডের জন্য এত অল্প সময়ের মধ্যে ওই নাপাকই এটা গোস্ত পর্যন্ত পৌঁছায় না যার কারণে গোস্তের মধ্যে কোনো দুর্গন্ধ আমরা দেখি না স্বাদটাও নাপাকের আসে না কোনো আলামতও আসে না যার কারণে এটাকে আমরা হারাম মনে করি না তারপরেও যেহেতু আমাদের ইস্তলাফ আছে মত আছে যদি এটা অ্যাভয়েড করা যায় বিকল্প পন্থা করা যায় সেটা বেশি ভালো অর্থাৎ নারীগুড়ি ফেলে দিয়ে তারপরে ফ্রেশ পানিতে চুবাই ড্রেসিং করলেন তাহলে কোনো সমস্যা নাই জহুর ইসলাম জানতে চাইছেন গিবতের গুণা থেকে মুক্তির উপায় কি ভাই জহুর ইসলাম গিবতের গুণা থেকে মুক্তির উপায় হলো যার গিবত করেছেন তার জন্য আল্লাহর কাছে মাফ চাইবেন ইস্তেকফার করবেন আল্লাহ আমার ভাইকে মাফ করুন তার প্রতি রহম করুন এভাবে তার কাছ থেকে মাফ চাইবেন আর যদি ওই লোকের কাছে যদি বলতে পারেন যে ভাই আপনার গিবত হয়েছে কখনো মাফ করে দিয়ে এবং বলতে তিনি যদি নাখোশ না হন এ কারণে আরও উল্টা আপনার তার সাথে তার দুঃসম্পর্ক তৈরি না হয় হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে মাপ চেয়ে নিতে পারেন সেটা আরও নিরাপদ এবং ভালো এরপরে প্রশ্ন হলো কালিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন একই গুণা বারবার হয়ে গেলে করণীয় কি ভাই কালিম উদ্দিন একই গুণা বারবার হয়ে গেলে আপনি কি করবেন একই হাত যদি আপনার বারবার কাটা যায় আপনি কি করবেন বারবার ব্যান্ডেজ করবেন একইভাবে একই গুণা বারবার হলে বারবার তবা করবেন মনে রাখবেন আলাসমাতালার গুণবাচক নাম তাও তাউবাব শব্দের অর্থ আর তায়েব শব্দের অর্থ এক না তায়েব তো যিনি তবা করছেন তিনি তাওয়াব বলা হয় যিনি তবা বারবার কবুল করেন বারবার তো বান্দার তবা কবুল করেন তাকে তাওয়াব বলা হয় এজন্য জন্য যতবার অপরাধ হবে গুনাহ হবে ততবার আমাদের আল্লাহর দিকে ধাবিত হইতে হবে এবং তবা করে আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে আল্লাহ তালা আমাদের সেই তফিক দান করুন শাহীন বি এম আপনি প্রশ্ন করেছেন হুজুর টি শার্ট পরে কি নামাজ পড়া যাবে ভাই শাহিন টি শার্ট টি শার্ট পরে আপনি সালাত আদায় করতে পারেন তো মনে রাখবেন সালাত আদায়ের ক্ষেত্রে মৌলিক নির্দেশনা আল্লাহ সামতাল বলেছেন হে প্রত্যেক সলাতের সময় তোমরা সুন্দর ভাবে সালাত আদায় করবে সুন্দর পোশাক পরবে পোশাক পরবে বা সুন্দর পোশাক পরবে তো এই জন্য এমন কোনো পোশাক পরা উচিত নয় সালাতের সময় যে পোশাক পরে আপনি সম্ভ্রান্ত কোনো জায়গায় যাবেন না মান্যগণ্য কোনো ব্যক্তির কাছে যাবেন না সেরকম কোনো পোশাক পোশাক পরা উচিত নয় অতএব আপনি চেষ্টা করবেন যে যে পোশাক পরতে পড়লে আপনাকে খারাপ দেখা না যায় দৃষ্টিকোট দেখা না যায় ভিন্ন ব্যতিক্রম মনে না হয় এবং আপনি এটা পরে ভালো কোনো জায়গায় যেতে করেন না সেরকম সব করে সালাত করবেন বাড়িতে ফরজ নামাজ পড়লে একামত দিতে হবে কি হ্যাঁ ভাই যদি আপনি একাকী ফরজ সালাত আদায় করেন অন্য কেউ জমাতে শরিক হতে পারবে সেই সম্ভাবনা থেকে আপনাকে জোরে জোরে একামত দিয়ে তারপরে সালাত আদায় করা উচিত কোন একটি বর্ণনা দ্বারা বোঝা যায় হাদিসে কুদ্সিতে আসছে একজন ব্যক্তি কোনো এক জায়গায় রাখাল তিনি একাকী দাঁড়িয়ে আজান দিচ্ছেন এবং একামত দিয়ে সালাত আদায় করছেন তার আশা যদি কেউ শরীর হয় তার সাথে যদিও কেউ সেখানে দেখছেন না আপাতত তাকে তারপরও তিনি করেছেন এ ব্যক্তির জন্য বিশেষ ফজিলতের কথা রয়েছে হাদিসে কুৎসিতে যার কারণে আমরা বলি বাসায়ও যদি আপনি একাকি সালাত আদায় করেন কোনো কারণে জামাত যে গেলে মসজিদে আপনি একামত দিয়ে নেবেন এবং এমনভাবে পড়বেন যাতে কেউ আপনার সাথে সম্ভব হলে সামিল হতে পারে আর ইফিন আপনি জানতে চেয়েছেন তাজবিদিয়ে দিয়ে জিকির করা কি বিদা ভাই আরিফিন এটা অনেক বন্ধুরা আমাদের বলে থাকেন তাসবি গতানুগতিক যে মালা পাওয়া যায় দানার এটা ব্যবহার করে তাজবি পড়াকে বেদাৎ বলা হয় কিন্তু আমরা বিনয়ের সঙ্গে এর সঙ্গে পোষণ করছি এটাকে আমরা বেদাঁত বলবো না কারণ হলো বেদাঁত বলা হয় কোনো কিছুকে যখন ইসলামের কাজ মনে করে বা সবের কাজ মনে করে বা সুন্নাহ মনে করে ইসলামের কোনো নির্দেশ মনে করে করা হয় অথচ সেটা সেরকম না এটাকে বেদাৎ বলা হয় যেটাকে ফার্সি ভাষায় মুফতি ফয়জুল্লাহ রহমা নামে একজন বড় মনীষী ছিলেন চট্টগ্রামে বেদাহাতের বিরুদ্ধে বড় সোচ্চার একজন মনীষী ছিলেন তিনি তার একটি কিতাবে ফার্সিতে লেখা রচিত অনেক আগের একটা কিতাবে তিনি লিখেছেন একটা ছন্দের মাধ্যমে বেদাতের পরিচয় চমৎকার হবে তিনি বলেছেন অর্থাৎ যেটা দিন না সেটাকে দিন মনে করা এটা বেদাত এখন আসুন তাসবিহ গণনা করা এই এটাকে আলাদা কেউ দিন মনে করে আমাদের দেশে যারা তাজবি ব্যবহার করেন দানাতে মানে মালাতে তাজবি আপনার পড়ে থাকেন গনে গনে এই মালা গুনলে সব হবে বেশি এরকম কেউ মনে করে অথবা মালাতেই গুনতে হবে অন্য কিছু না এরকম কেউ মনে করে বা মালাতে গুনলে বিশেষ কোনো মনে করে এরকম কেউ আমার দৃষ্টিতে আমার জানামতে কেউ মনে করে না তাহলে এটা কিন্তু সে দিন বানাই নাই তাহলে আপনি এটাকে কিভাবে দাঁত বলছেন হ্যাঁ আমরা এটা অবশ্যই বলবো এই মালা ব্যবহার করার চাইতে হাতের কর ব্যবহার করা সুন্নাত সম্মত এটা উত্তম বরজ আমরা মালার ব্যবহারকে সুন্নার খেলা বলতে পারি যদিও কোনো সাহাবিরা খেজুরি বিসি বা অন্য কিছুকে তেজবিহ আহ গণনার জন্য ব্যবহার করেছেন তারা জানা যায় অতএব সেই হিসাবে পরিপূর্ণ আমরা এটাকে বেদাত্ম বলার প্রশ্নই উঠে না সুন্না বিরোধী পরিপূর্ণ বলতে পারি না তবে হ্যাঁ সাল্লাম বলেছেন হাতের যে করগুলো মানুষ জিকিরের জন্য ব্যবহার করে এগুলো হবে এগুলো জ্বলতে থাকবে আলোর কাজ দিবে এই করের মধ্যে গুনতে পারলে সেটা ভালো কেউ যদি এখানে স্মরণ রাখতে না পারেন তা বিহের মালা ব্যবহার করেন সেক্ষেত্রে এটাকে আমরা বেদাত বলবো না অনুত্তম বলবো জোর বুলবুল তানিম আপনি জানতে চেয়েছেন মহিলারা বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ে অনেক সময় বিছানার কর্নার ভাঁজ করে রাখে তা না হলে শয়তান নাকি দাঁড়িয়ে যায় বিছানায় কোরআন সুন্না ভিত্তিক কতটুকু সঠিক কথাটি বাড়িতে নামাজের বিছানা নামাজ পড়ার সময় কন্যার ভাস করে রাখা শয়তান দাঁড়াবে সেই ভয়ে এটা কুসংস্কার এর সাথে ইসলামী শরীর কোনো সম্পর্ক নাই কোরআন দেশে কোথাও বলা হয়নি যে কেউ সলাতের জন্য দাঁড়ালে তার জানামাজটা যদি বলা হয় তার কোনায় শয়তান দাঁড়াবে এরকম কোনো কথা নাই। জামাতবদ্ধ সলাতে পুরুষরা যখন পাশাপাশি দাঁড়িয়ে সালাত করবেন তখন কাতারের মধ্যেখানে যদি ফাঁকা থাকে সেখানে শয়তান দাঁড়ায় এটা হাদিস দ্বারা বোঝা যায় নির্দেশ করা হয় ওয়ালা তাদাউল ফুরুজাত লিসায়তিন অর্থাৎ শয়তানের জন্য কোনো মাঝখানে ফাঁকা জায়গা রাখবে না কিন্তু জায়নামাজের বা মুসল্লার কোনাকাঙ্ক্ষিতে শয়তান দাঁড়ায় এরকম কোনো কথা ইসলামী শরিয়ার কোথাও নাই কোরআন হাদিসের কোথাও বলা হয়নি বিদায় এটি ভিত্তিহীন কথা আল্লাহ হাফিজ আপনি জানতে চাইছেন ছোটো বাচ্চারা বিছানায় প্রসাব করলে তা শুকিয়ে গেলেও কি বিছানা অপবিত্র থাকবে ছোট বাচ্চারা যদি বিছানা প্রসব পেশাব করে এক্ষেত্রে মনে রাখতে হবে ছেলে বাচ্চা যদি হয় তাদের পেশাবের ক্ষেত্রে কিছুটা ছাড় রয়েছে ছেলে বাচ্চা যদি হয় আর যদি মায়ের দুধের উপরে সম্পূর্ণ নির্ভরশীল থাকে এবং তার মধ্যে যদি অন্য কোনো কিছু যদি সে না খায় বাহিরের কোনো কিছু খাদ্য হিসাবে সে গ্রহণ না করে তাহলে সেক্ষেত্রে এই বাচ্চার পেশাবের উপরে শুধুমাত্র পানি ছেঁটা দিয়ে দিলে সেটা পাক হয়ে যাবে আর যদি মেয়ে বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে পরিপূর্ণভাবে ধুইতে হবে এটা হাদিস দ্বারা এই ব্যবহার সুস্পষ্টভাবে প্রমাণিত এখানে কেউ যদি বলেন যে মেয়েদের পেশাবের ক্ষেত্রে এই তারতম্য কেন করা হয়েছে মেয়েদের প্রতি বৈষম্য কিনা আমরা বলবো না মেয়েদের পেশাব হয়তো তার ভেতরে এমন কোনো দিক রয়েছে পেশাবের যেটা হয়তো আমরা এখনো জানি না অথবা বিজ্ঞান হয়তো জানতে পারেন যার কারণে এটা ধোয়াটা জরুরি করা হয়েছে সেটাকে সেটাতে দুর্গন্ধের বিষয় থাকুক অথবা অন্য কোনো ক্ষতিকর কোনো কিছু থাকুক যেটা আমাদের কাছে অজানা কিন্তু ইস্যামেশ্বরী নির্দেশ করেছে নিশ্চয়ই এর ভিতরে কোন না কোনো কল্যাণ আছে আমরা দেখি ইস্যামেশ্বরী নির্দেশকে পালন এবং মান্য করার ভেতরেই কল্যাণ নিহিত আছে